আসসালামু আলাইকুম। কি অবস্থা আন্নার গো? ভালো আছেন নে? আঁর লগে যে মাইয়ারে দেখা যার নে, সুন্দর আছে কেন? এ মাইয়ারে কোনো জায়গায় দেখছেন নাকি? মানে মোবাইলের ভিতরে, ফেসবুক বা ইউটিউব দেখছেন? ন দেখার কথা ন। হ্যাঁ? আচ্ছা, ইতি যে এই প্রোগ্রাম করে, এই প্রোগ্রাম আন্নার কাছে কেচ্ছা লাগে? ভালো লাগে কেন? কারণ মজার মজার প্রশ্ন করে। কত টাকা ইনকাম করেন? বাড়ি গাড়ি কিয়া? আপনার সিক্রেট বিষয় কি? আপনার জীবনে ঘটে গেছে এমন একটা সিক্রেট বলেন। তারপর একটা গেম খেলে, চোখ বন্ধ করি। কন যে চাই, আনার আতেত্তে কিয়া আছে? আচ্ছা কন, এই যে talk show এর নামে তারা আমাদেরকে কি বার্তা দিচ্ছে, কি মেসেজ দিতেছে, কি শিখাইতেছে আমাদেরকে? Talk show এর নামে, উনি একটি talk show এর উপস্থাপিকা। মনে করেন যে বারো, বারো বা তা র হ্রস্ব ইকার রি, এদেরকে বলে আর কি। খাস বাংলা একখান কথা কই, আমাদের গ্রামের মুরব্বীরা কিছু কিছু কথা বলে। কথাগুলো হইতেছে কি এরকম যে যাদের জন্ম রাস্তার ফুটপাতে, ড্রেনে, ডাস্টবিনে, বনে জঙ্গলে অয়, মূলত তাদের চোখের মধ্যে লজ্জা শরম থাকে না। ওই কোয়ালিটির মানুষগুলা মূলত এই ধরনের প্রোগ্রামগুলা করে। সমাজের মধ্যে তারা যেরকম, ওইরকম পুরা জাতিটাকে করতে চায়, পুরা জাতিটাকে ধ্বংসের মানে ইয়েতে থাকে, ধ্বংসের চেষ্টায় থাকে যে আমি তো একজন বোয়াকার বা তোয়াকাত্তা, র হ্রস্ব ইকার রি, বারো, আপনারা বুঝেন, ঠিক আছে না? আমি তো একজন ওইরকম, তো আমিও পুরা জাতিটাকে ওইরকম করে এলাই, বুঝছেন না? আবার কিছু কিছু আছে দেখবেন যে প্রেম ভালোবাসা করি অবৈধ সন্তান হেডের ভিতর লই আইয়ে, হিয়ারে পরিচয় দে না, হেলাই দে। হেগুনে মূলত এই ধরনের talk show, এই ধরনের প্রোগ্রাম করে। না হলে তাদের উদ্দেশ্য কি? Talk show, talk show এর মতো হইব, প্রোগ্রাম প্রোগ্রামের মতো হইব। কি কারণে সেখানে চোখের মধ্যে ধরাই, চোখ দুনো করে বান্ধি, হাতের মধ্যে মূলা, হাতের মধ্যে বেগুন, হাতের মধ্যে শসা, এই ধরনের আইটেমগুলারে ধরাই আজগবি প্রশ্ন কেন করেন?
হ্যাঁ, অন্য কিছু দেওয়া যেতে পারে, একটা কলম দেওয়া যেতে পারে, একটা মোবাইল দেওয়া যেতে পারে, বা ভালো ইসলামিক ভালো জ্ঞানমূলক প্রশ্ন করা যেতে পারে। মানে আপনারা দেখবেন, এই মেয়েটা যে প্রোগ্রামটাতে, যে চ্যানেলটাতে প্রোগ্রাম করে, সেই প্রোগ্রামের মধ্যে বেশিরভাগ বেগুন, শসা, লাউ, তারপরে যায় গাজর, এই ধরনের লম্বা লম্বা টাইপের এই ধরনের আইটেমগুলারে বেশিরভাগ হাতের মধ্যে ধরাই দেয়। আর যারা উত্তর দেয়, তাদের মুখ থেকে বাপরে বাপ, খুবই জঘন্যভাবে উত্তর আসে, খুবই জঘন্যভাবে। হ্যাঁ, ছেলেদের কি ইয়ে হয়ে থাকে, মেয়েদের কি হয়ে থাকে, মানে প্রশ্নগুলা এতটা অশালীন, যেটা আমাদের সমাজের জন্য গ্রহণযোগ্য না, যেটা আমাদের বাচ্চা কাচ্চার জন্য গ্রহণযোগ্য না, এই সমাজের জন্য বা এই জাতির জন্য গ্রহণযোগ্য না। তো আমি আজকে এই ভিডিওটা কিল্লাই গরিয়ের? কারণ আছে ভাই, থামাতে অইব না? থামাতে অইব। যদি এগুলা না থামান, আমার আপনার ভবিষ্যৎ শেষ। আমার আপনার ভবিষ্যৎ বলতে কি, আপনার বাচ্চা কাচ্চা আছে না, যারা উডের মাত্র, তাদের সুন্দর ভবিষ্যৎ অসুন্দর হয়ে যাবে। তারা শুরুত্তুনে মনে করেন যে লরস্যুকার ল চসস্য আকার, মানে শুরুত্তুন অই যাইবো গই। মনের ভিতরে ওইরকম প্রশ্ন ঘুরপাক খাইবো। একসময় আপনার ছেলে কারো না কারো মেয়ের জীবন শেষ করে দিছে, খারাপ কাজে ধরা খাই গণধোলাই খাইছে, থানাত গেছে, জেল হাজত হইছে, ভবিষ্যৎ অন্ধকার। হ্যাঁ, তো আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক ন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করন লাগবে ভাই। আপনি যদি নীরব এগুলো দেখে যান, হ্যাঁ, ভালো হইতে লাগে, মজার মজার প্রশ্ন করেন, কিন্তু ভাই, এই মজা এক সময় কালো অই যাইব গই। এই মজা এক সময় আপনার জীবনটারে মানে তছনছ করে দিব। কি কইছি বুঝছেন? তো এই ধরনের Talk show থেকে অবশ্যই নিজেও বিরত থাকবেন, বাচ্চা কাচ্চারেও বিরত রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই হ্যাঁ, আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করবেন, এ ধরনের Talk show যেন বন্ধ করে দেওয়া হয়। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।